আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার খরারচর যে বাজার, সেই খরারচর বাজারের পাশে। আজকে খরারচর বাজারের পাশে পাকিস্তান হাট, এই হাটের পাশে আজকে একটি 10 শতাংশ জমি বিক্রি হবে 16 ফিট পাকা রাস্তার সাথে, তারই সন্ধান নিয়ে। কম দামের ভিতরে অনেক ভাই একটু ভালো জমি চান, ঘরবাড়ি করে থাকবেন, উঁচু জমি, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন, আমি জমিটি ঘুরিয়ে দেখাবো। যাদের ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের জমিটি ভালো লাগে তারা দেখবেন, জমিটির মালিকের বিশেষ টাকার প্রয়োজন, খুব দ্রুত বিক্রি করবে এবং এককালীন মূল্য উনি বিক্রি করতে চাইতেছে। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, জমিটি দেখুন, দেখলে আপনারা ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্তান হাট। এখন দুপুর হওয়াতে দোকানপাট অনেকটাই বন্ধ, বিকালবেলা খুব জমজমাট থাকে, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা। আর এলাকাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষের চলাচল আছে। আমি পায়ে হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করতেছি। গ্রামের ভিতরে ছোটখাটো একটি বাজার দেখতে পাচ্ছেন। এই বাজার থেকে সামান্য একটু দূরেই হচ্ছে আজকের সেই জায়গাটি। আপনারা সঙ্গে থাকুন, আমি জায়গাটি ঘুরে দেখাবো। আমি চলে আসলাম সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন পাকা যে রাস্তা, এই রাস্তার পাশে এই যে সীমানা, এই হচ্ছে সীমানা। এই সীমানার পাশে একেবারে চমৎকার একটি প্লট। মুখটা আছে আনুমানিক 80 ফিটের উপরে হবে, একেবারে মোড়ের মধ্যে। একেবারে যে সরকারি রাস্তা, সরকারি রাস্তার সাথে উঁচু জমি, 10 শতাংশ।
দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে একটু কম দামের ভিতরে পাকা রাস্তার সাথে বড় জমি চান, ভালো জমি, উঁচু জমি, বাড়ির ভিটা, আজকে তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। একেবারে পিচ ঢালাই রাস্তা, আশেপাশে সুন্দর সুন্দর বাড়ি ঘর আছে, মানুষের বসতি আছে, এই মুহূর্তে আপনারা বসবাস করতে পারবেন। জায়গাটি দেখতে পাচ্ছেন একটু ময়লা, বৃষ্টি বাদলের দিন, গাছপালা হয়ে গেছে, একেবারে কর্নার প্লট। মালিক এখন বিক্রি করবে, তার টাকার বিশেষ প্রয়োজন। মালিক একটু দূরে থাকে, তারই মনোনীত ভাই আছে, সেই বয়স্ক লোক, সেই জায়গাটা দেখাবে এবং সমস্ত কিছু সেই কথা বলবে। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, বিদ্যুতের লাইন আছে, এই মুহূর্তে বসবাস করতে পারবেন। সামনেই মসজিদ, ডান পাশে একটু হাইটে গেলে 1 মিনিটেরও কম দূরত্বে বাজার, পাকিস্তান হাট নামে পরিচিত। যাদের এই জমিটি ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি 10 শতাংশ, একেবারে চমৎকার, পুরাটাই রাস্তার উপরে। জমিটির প্যাকেজ দাম একদম 30 লক্ষ টাকা, একদম 30 লক্ষ টাকা। এই বাজেটে যাদের জমিটি পছন্দ হয় তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন একেবারে উঁচু সমান জমি। যারা যারা একসাথে দুইজন নিতে চান জমি তারাও নিতে পারবেন, পাঁচ পাঁচ করে নিতে পারবেন। আর যদি কোনো ভাই একক নিতে চান তারাও নিতে পারবেন। আমি আশেপাশের বাড়িঘর দেখাই দিচ্ছি, তাহলে আপনাদের একটু ধারণা হবে।
সব ভদ্র এলাকা।
দেখতে পাচ্ছেন আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘর,
কই গেছিলা? মোবাইল রিসিভ করো না।
একেবারে যে পাকা রাস্তা, সরকারি সরকারি রাস্তার সাথে আজকে জমিটি। তো যাই হোক, অনেক কথাই বললাম। যাদের প্রয়োজন জমিটি সরজমিনে আসবেন। 3 পর্সার জমি, কাগজপত্র খাজনা খারিজ এই মুহূর্তে একদম আপ টু ডেট। মালিক একজন, এখন তার টাকার বিশেষ প্রয়োজন হয়তো খুব জরুরি জায়গাটি বিক্রি করবে। হাইটা গেলে এখান থেকে সামান্য একটু দূরে বাজার, পাকিস্তান হাট। তো যাই হোক, আমি জমিটির অবস্থান বলতেছি। এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার খরারচর যে বাজার, তার পাশে হচ্ছে পাকিস্তান বাজার। এই পাকিস্তান বাজারের পাশে আজকে হচ্ছে সেই 10 শতাংশ জমির সন্ধান। এটি সয়াপুর ইউনিয়ন পরিষদের আন্ডারে, ঢাকা জেলার ভিতরে, ধামরাই উপজেলার ভিতরে। যারা কম টাকার ভিতরে একটু সুন্দর বাড়ি করার মতো জমি খুঁজতেছিলেন একেবারে পাকা রাস্তার সাথে, তাদের জন্য ছিল আজকের এই ভিডিওটি। যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আর যাদের এই দামের ভিতরে পছন্দ হয়, এই 30 লক্ষ টাকা প্যাকেজ দাম, তারাই যোগাযোগ করবেন। যাদের এর নিচে বাজেট বা এর নিচে হয় তারা দয়া করে যোগাযোগ করবেন না, কারণ মালিক একদম বলে দিছে। আর মালিক থাকে একটু ঢাকায়, যার কারণে মানে উনি থাকবে না, ওনার লোক দেখাবে। তো যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আসবেন, দেখবেন, দেখে ভালো লাগলে কথাবার্তা বলতে পারবেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।